এই কথাটা শুনেন, সবার কাজে লাগবে, ছেলেরা তোমাদের খুব কাজে লাগবে। আল্লাহ বলেন, দুর্ভোগ, লাঞ্ছনা, লাঞ্ছনা, দুর্ভোগ জাহান্নাম ওই ব্যক্তির জন্য, লিল কাসিয়াতে কুলুবুহুম, যার দিলটা উল্টা, মিন যিকরিল্লাহ, আমি আল্লাহর স্মরণ থেকে, আমার স্মরণ যার কলিজাটার ভিতরে নাই, উল্টা। আহ, আজান হয় আমার ঘরে আসতে মন চায় না, আমার কোরআন শুনে এটা পড়তে মন চায় না, পড়তে মন চায়, হালাল খাইতেও মন চায়, জায়েজ না জায়েজের কিসের কোনো বালাই নাই, কি করে না করে কিচ্ছু। আল্লাহ বলেন ওই নাফরমানের জন্য বড় লাঞ্ছনা, দুর্ভোগ, যার অন্তরটা উল্টা, যার অন্তরটা উল্টা, মিন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ। এরপর আল্লাহ বলে উলাইকা ফি দালালিম মুবিন, আমি রব্বুল আলামিন বলছি, আমার স্মরণ, আমার জিকির, আমার বন্দিগি থেকে যার দিল উল্টা, ওই ব্যক্তি সুস্পষ্ট গুমরাহি আর পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত। তুমি পথভ্রষ্ট, তুমি গুমরাহ, পথহারা, তুমি লাওয়ারিস, তুমি বেওয়ারিশ, তোমার আর অভিভাবক নেই, তোমার আর অভিভাবক। আল্লাহ যার অভিভাবক হয় না তার কোনো অভিভাবক থাকে না। আল্লাহ থেকে যে ছুটে যায় সে আর কোথাও আশ্রয় মিলে না। আমান লাম ইয়াজালিল্লাহু লাহু নূরা ফামা লাহু মিন নূর। কোরআনে আল্লাহ বলে, আমার আলোর থেকে যে বঞ্চিত সে আর কোথাও আলো পায় না, আর কোথাও। আমার বন্ধুর থেকে যে বিচ্ছিন্ন সে স্থিরতা পায় না, আলো পায় না। তোমরা ছেলেরা দেখো, তোমাদের চুল নিয়ে দুশ্মন কত রং কত ঢং করল। একবার তোমারে বলে এমনি বাড়াও, এমনি বাড়াও, এমনি বাড়াও, তোমারে পাগল বানায় দিল, পাগল বানায় দিল। তোমার ফ্যান লইয়া তোমারে মাতাল বানায় দিছে, তোমার একটা শার্ট লইয়া তোমারে ও মা এটা কি, তোমারে বছরে তিনবার কয় ডিজাইন বদলাও, চারবার কয় মডেল বদলাও, কয় আমারে তো বিয়াল্লিশ বছরে বেঈমান বুঝাইতে পারলো না যে ডিজাইন বদলাইতে হবে। আমি বিয়াল্লিশ বছরের বয়সে কোনো দিন কোনো বেঈমানের ডিজাইন আমার মোটেই পছন্দ হয় নাই। আমি এই পাঞ্জাবি, এই টুপি, এই দাড়ি, এই লুঙ্গি, এই লেবাস পোশাক আমি এটা আমার রসুলুল্লাহ, সাহাবি, আউলিয়া, ওলামাদের থেকে গ্রহণ করছি, আজও এই অবস্থায় আছি আলহামদুলিল্লাহ।
প্রাণ ভরে দেখব
আমি পথ হারাই নাই এখনো না, আল্লাহর দয়া, আল্লাহ যদি দয়া করে।
ডেকে নাও রওজা তোমার।
আমি ইন্ডিয়া গেছি, দিল্লি, এক সপ্তাহ পুরা দিল্লি ছিলাম। তো দিল্লিতে তো ওইখানে দেখছি কত বড় হসপিটালে গেছি, কিন্তু আমি তো আমার এই স্বাভাবিক এই পাঞ্জাবি, এই টুপি, এই লুঙ্গি, এই অবস্থায় গেছি। চতুর্দিকের সবাই ভিন্ন পোশাক, কিন্তু তাই বলে একবারও মনে হয় নাই যে তাদেরটা মনে একটু স্মার্ট। না না, অসম্ভব কথা। আমার ইসলাম যা বলেছে তাই স্মার্ট।
তাই আজ কালকে, আরে চাচা কালকে আমার একজন চট্টগ্রাম হাটহাজারী এলাকার কোটি কোটি টাকার বাংলাদেশের যে কয়েকজন সিআইপি আন্তর্জাতিক ব্যবসায়ী, এর মধ্যে উনি একজন, উনি বললেন, কয় হুজুর ইউরোপের কথা আপনারা জানেন না, ইউরোপের অবস্থা কতটা অভাব তাদের, পরিষ্কার কয় জায়গা আমি নিজে ইউরোপের কোন রাষ্ট্রের কোন সুপার শপে যদি পেশাব পায়খানা করতে হয়, ওইটার জন্য আলাদা ট্যাক্স, আলাদা টাকা দিয়া পেশাব করতে হয়। অর্থাৎ তাদের একটা দোকান, আপনি সেখানে কেক বন বা ফাস্ট ফুডের জিনিস বেচে, ওদের বাথরুমটা যদি আপনি ব্যবহার করতে হয় আগে একটা কিছু কিনার টোকেন আপনার দেখাই দিন। একটা জিনিস ট্যাক্স ছাড়া, টাকা ছাড়া, স্বামী স্ত্রী একসাথে, কয় হুজুর আমি নিজে দেখছি স্বামী স্ত্রী একসাথে খানা খাইছে একসাথে, কিন্তু স্বামীর বিল স্বামী দেয়, স্ত্রীর বিল স্ত্রী আলাদা দেয়, একজন আরেকজনের টাকাটা যদি দিয়া দেয়, এবার পরবর্তী আরো তিন দিন উপাস থাকতে হবে,
আছো শুয়ে
আরো অনেক কিছু। অর্থাৎ বললেন যে যেই ইউরোপের হাতছানি মনে করতেছে তাদের কাছে অনেক কিছু, কেউ যদি সরেজমিনে গিয়ে দেখে আসতো তারা কি পরিমাণ কাঙ্গাল, তাইলে বুঝত।
রাসূলুল্লাহ।
এই জন্য বন্ধু, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে যে গাফেল, উল্টা সে বদনসিব। উলাইকা ফি দালালিম মুবিন। এবার শেষ কথা হলো, আল্লাহ তাআলা বলেন, বান্দা শুনো, আমি যারে দিল খুলে দেই তারে আমি একটা আলো দেই। কি দেয়? সেই আলোতে সে জান্নাত পর্যন্ত চলে। এই আলোটা কি? আল্লাহ তাআলা বলে সেই আলোটা হলো এই কোরআন।
মাখতাম আমি পেলে
এই কোরআন, এই কোরআন আমি যাকে দিছি, এই কোরআন যে পড়তে পারে, ধরতে পারে, ছুঁইতে পারে, এই কোরআন সে বুঝতে পারে, আমল করতে পারে, এই কোরআন মতো যে জিন্দিগি চালাইতে পারে, মনে রাখবা আমি আল্লাহ তার দিল খুলেছি, আমি তারে একটা আলো দিয়েছি, এই আলোতে সে জান্নাতে পৌঁছবে।
ফিরে পেত এ নয়নে।
সুবহানাল্লাহ।